তো বন্ধুরা, আমি চলে আসলাম। এবারে আমি গায়ে সাবান দেব। চলো চলো, লা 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 লা। দেখো আমাদের এই বাথরুমটা এখনো জলের লাইন হয়নি জানো। জল বালতিতে করে নিয়ে এসে, কল থেকে নিয়ে এসে তারপর চান করতে হচ্ছে। দাদা সময় পাচ্ছে না, কখন একটা সাবান লাগাবে, জলের লাইন করবে, আর অসুবিধা হবে না গো। মানুষ কি এক লাফে গাছে উঠতে পারে বলো? তাই বলছে দাঁড়াও আমার হাত একটু ফাঁকা হোক, সামান্য আমাদের গরম পড়ে গেছে, এসিটা লাগানোর সময় পাচ্ছে না জানো। এরকম হাতে এত কাজ, কাজ থেকে বেরোতেই পারছে না। আসলে কি বলতো, এত সময় পাই না, বাড়িতে দুটো কুকুর, কুকুরগুলো সামলাতে সামলাতে না অ্যাকচুয়ালি কি বলতো, মানুষকে খাইয়ে কোনো লাভ নেই গো জানো। ওর জন্য দুটো কুকুর পুষেছি, এরা ভালো। আমার ওই বড় কুকুরটা জানো তোমরা বন্ধুরা, চারবার আমাকে সাপের হাত থেকে বাঁচিয়েছে, চারবার। হ্যাঁ, চারবার আমাকে সাপের হাত থেকে বাঁচিয়েছে। কেন বলো তো, এই যে যখন বর্ষাকাল হয়েছিল, তখন বর্ষাকাল হয়েছিল আমার রান্নাঘরটায় বড় বড় দাঁড়াই সাপ ঢুকে যেত, সেই সাপের সাথে মারপিট অবধি করেছে জানো।
বড় বড় সাপ, চারবার চারটে সাপ তাড়িয়ে দিয়েছে মারপিট করে। সাপে ফোনা তুলছে, ও ফোনা তুলছে, এরকম অবস্থা জানো। তাই কুকুরগুলোকে আমি এত যত্ন করি জানো, একদম পুরো আমার ছেলে মেয়ের মতন। ও দুটো আমার ছেলে, একটা ছোট ছেলে একটা বড় ছেলে। আমরা যা খাই ওদেরও তাই খেতে দিই। মাছ মাংস সব একসঙ্গে রান্না হয়, ওদেরও খেতে দিই। এই তো আজকে ওদের চান করিয়ে দিলাম আগে শ্যাম্পু দিয়ে, তারপর আমি চান করতে চলে আসলাম। যাই আগে এই কাজটা করে নিই। কোথায় গেল রে? চান করা মগটাকে ছোট কুকুরটা কি করেছে জানো তো, কালু কালু কি করেছে, কামড়িয়ে কামড়িয়ে তার ডান্ডাটাকে পুরো ভেঙে দিয়েছে চান করা মগটাকে। তাই একটা রঙের কৌটো নিয়েছি। আহ ও আমার চ্যানেলে তোমরা গিয়ে দেখবে প্রচুর চান করা ভিডিও আছে, বুঝেছো? প্রচুর চান করা ভিডিও আছে আমার চ্যানেলে, গিয়ে দেখবে তোমরা। এখন না জলের ট্যাঙ্কির জলগুলো না পুরো গরম, কি চান করে আরাম পাওয়া যায় না জানো। এ লা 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 লা, কোথায় গেলে বাবা? চান করিয়ে দিয়েছি দুই ভাইকে। চান করে মজা গো, কিন্তু জল ওপরে জলের ট্যাঙ্কিতে জল পুরো গরম। আমি কি করি, সারাদিন এই জলটা দিয়ে খরচা করি, বাসন টাসন ধুই, রান্না বান্না করি, করে তারপরে বিকেলবেলার দিকে পাম্প ছাড়ি, পাম্প ছেড়ে আবার গা ধুই জানো, তখন জলটা ঠান্ডা।
চলো হয়ে গেছে, আর চান করবো না। এবার জামাটা চেঞ্জ করে নিই, জামাটা চেঞ্জ। চলো বন্ধুরা, এবার জামাটা চেঞ্জ করে নিই। হ্যাঁ চলো জামাটা চেঞ্জ করে নেব, জামাটা চেঞ্জ করে নেব। এবারে গিয়ে আমার পাপাদের চান করিয়ে দিয়েছি, আমি গিয়ে ভাত খাবো, আমার পাপাদের ভাত দেব। এটা থাক এখানে, আগে দই দুটো খুলে নিই, পাপাদের খেতে দেবো। হ্যাঁ বাবা খাবে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, বাবা খাবে, খিদে পেয়েছে, চান করেছো, খিদে পেয়েছে। এই আসবে না, বাথরুমে আসবে না, যাও বাথরুমে আসবে না পাপা। দেখো, দেখবে তোমরা, এই দেখো, এই দেখো, দেখো দেখো, একটু দেখো। বাবা যাও, চান করে আমি যাচ্ছি তো, ঘরে যাচ্ছি, আমি যাচ্ছি ঘরে যাচ্ছি, যাও যাও যাও। আয় পুলিশ ডাকবো, পুলিশ ডাকবো, এই পুলিশ আয় তো, দুষ্টুমি করছে, দুষ্টু ছেলে দুষ্টুমি করছে, আয় তো, আয়। এই পুলিশ, পুলিশ রে, এই পুলিশ আয় রে, দুষ্টু ছেলে দুষ্টুমি করছে রে, আয়। এই দুষ্টু ছেলে দুষ্টুমি করছে, বুঝেছিস? দুষ্টু ছেলে দুষ্টুমি করছে, তোরা ধরে নিয়ে তো, ধরে নিয়ে একটু পালিশ করে দিয়ে আয়, তাড়াতাড়ি আয়। দুষ্টু ছেলে, আমার দুটো দুষ্টু ছেলে আছে। বন্ধুরা, তাহলে আমার চ্যানেলের দিকে তোমরা চোখ রেখো। হ্যাঁ, এখন তো গরমকাল, বর্ষাকাল আসছে, মাঝে মাঝেই আমি চান করা ভিডিও দেব। আরও আমার যেসব ভিডিও আছে সেগুলো তোমরা দেখো, পাশে থেকো। ব্যাস, আমার হাইপাই চাই না, আমার আস্তে আস্তে করে ঠিক আছে, ঠিক আছে। তোমরা এরকম পাশে থেকো আমার, এতেই আমি খুব খুশি, বুঝেছো?
এতেই আমি খুব খুশি। হ্যাঁ, তা চলো, দেখো জামা পরে নিলাম, বুঝেছো? এবার যাব, গিয়ে সিঁদুর পরবো, সিঁদুর পরে আমার পাপাদের খেতে দেবো, বুঝেছো? চান করে গেলাম, এবার সিঁদুর টিঁদুর পরে পাপাদের খেতে দেবো আর আমিও খাবো। তা চলো, তোমরা যদি আমার সাথে খেতে চাও চলে আসো। টাটা। আগে যদি তোমাদের হাম্পি দিতাম, এখনো তোমাদের হাম্পি, আমি সেই boudi আছি। টাটা, আবার নতুন করে টাটা।